যে আমার ছোট ছোট সদস্যরা চলে আসছে।
না ঝরঝরা গুলো নিয়ে এলি তুললে কোটে। এই যে ঝরঝরা।
এই যে এই যে এইদিকে এখানে আমরা কোয়েল পাখিগুলো রেখেছি আলাদা করে। এগুলো হচ্ছে কোয়েল পাখি, আর এখানে চোদ্দোটা বাচ্চা আছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমরা আলাদা আলাদা করে সব কিছু রেখে দিয়েছি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা হাঁসগুলো কোথায় কিভাবে রাখি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আমি কি কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখাই। হ্যাঁ, ওটার ভিতরে রাখো। এই যে বাচ্চাগুলো,
কি রে আই? তোমার তো মারলি মারিয়ে মারি ফেলা দিতে করে।
এই যে এ মেঘলা মারি ফেলালো রে। আর ওদিকে বাচ্চা হাঁসগুলো, এই যে এদিকে দেখো কোয়েল পাখিগুলো, এরা বিকেল বেলা ডিম দেয়, এরা দিনের বেলা ডিম দেয় না সকালে। দেখাই তোমাদেরকে একটু। এই যে চোদ্দটা কোয়েল পাখি আছে। কোয়েল পাখি ডিম দিয়েছে, তোমাদের একটু দেখাই। এই যে কোয়েল পাখির ডিম, এখানে বিশটার মতো ডিম আছে, বিশ প্লাস। ঠিকভাবে ভিডিও করতে পারিনি, তাই আমি আজকে আবার ভিডিও করছি পরের দিন সকালবেলা। এই দেখো এগুলো এখানে দশটা, ছোট্ট করে একটা খামার বলতে পারো। তো আমরা একটু একটু করে ছোট্ট করে একটা খামার দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার খামারটা একদিন অনেক বড় হবে, সবাই দোয়া করবেন। চলো আরও দেখাই। এই যে একগুলা, এখানে বিশটা একুশটা, ওখানে দশটা, একত্রিশটা, আর এইদিকে আঠারোটা। ওই যে ওরা ওখানে রেস্ট করছে। তো সবাই দোয়া করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। এই দেখো একটা বড় মুরগি। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।